আজ আমরা অনেক জায়গাতে দেখছি শুনছি কিছু লোক শিক্ষিত লোক বলছে যে কুরবানির সময় লক্ষ লক্ষ কোটি কোটি জানোয়ার জন্তু জমাই না করে ওই টাকা যদি আমরা কোনো গরিব মিসকিনকে দিয়ে দিই ফকিরকে দিয়ে দিই তাহলে এটা ভালো হবে না কুরবানি করতে হয়তো সে চায় না তার মনে হচ্ছে যে কুরবানি করার থেকে যদি দান করে দিই গরিব মিসকিন ফকিরকে তাহলে ভালো হবে কিন্তু শিক্ষিত লোক যে কোরআন হাদিস সম্পর্কে অবগত নয় অনেক সময় তাকে অ্যাকসেপ্ট করছে যে কথা তো ঠিকই লক্ষ লক্ষ কোটি কোটি করে মাংস খেয়ে কি হবে যদি ওই টাকা কাউকে দিয়ে দেওয়া হয় গরিব মানুষ যার মেয়ে আছে বিবাহ হচ্ছে না টাকার কারণে কোনো গরিব মানুষ চিকিৎসার প্রয়োজন চিকিৎসা করাতে পারছে না টাকার কারণে তো ওই ব্যক্তিকে যদি আমরা টাকা দিয়ে দিই এটা কত ভালো মানুষ যারা কোরআন হাদিস সম্পর্কে অবগত না তারা এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে কথা তো ঠিকই আছে কিন্তু এটা বুঝতেই পারছে না যে এটা যে আল্লাহর হুকুমের বিপক্ষে চলে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছেন সেই আদেশের বিপক্ষে চলে যাচ্ছে এই ধারণা এই জ্ঞান তাদের কাছে নেই মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আফতা বিগাইরি ইলম কানা ইসমুহু আলা মান আফতা যদি কোনো ব্যক্তি না জেনে কোনো ফতোয়া প্রদান করে কাউকে কোনো মাস আলা বলে দেয় আর সেটা ভুল হয় তাহলে যে ব্যক্তি দিয়েছে মাস আলা বলেছে তারই কাঁধে চাপবে ওই গুণা কেননা সে ভুল বলেছে এজন্য সম্পর্কে সম্পর্কে বলার জন্য অবশ্যই ওই আপনাকে জ্ঞান রাখতে হবে যদি জ্ঞান না থাকে তাহলে এই প্রসঙ্গে মুখ বলা যাবে না মনে রাখবেন শরীয়তের হুকুমেটাই যে যে ব্যক্তি সামর্থ্যবান ধনী মালিকের হিসাব তার উপরে কুরবানি করাই কোরবানি বাদ দিয়ে যদি সে লক্ষ লক্ষ টাকা দান করে দেয় তাহলে তার কুরবানি হবে না এবং কুরবানি না করার কারণে সে চরম পর্যায়ে অপরাধী হবে হবে এ প্রসঙ্গে আপনাদের একটি হাদিস শোনায় মিসকা শরীফ থেকে মিশকা শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো চুরাশি হাদিসটি এইভাবে বর্ণিত হয়েছে আনাই সত নাল্লাহআ বাসাল ما عمل ابن ادم يوم النحر عملا احب الى الله عز وجل من هراقة دم وانه لا ياتي يوم القيامه بقرونها وَضَلَافِهَا واشعارها وان الدم لا يقع من الله عز وجل بمكان قبل ان يقع على الارض فطيب بها الابصار. মাঈস আস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআহা আনহা থেকে হাদিসে বর্ণিত হয়েছে তিনি বলেন ইবনে আদমের অর্থাৎ আদম সন্তানের কোন আমল কুরবানি করার দিনে কুরবানি করার থেকে আল্লাহর নিকটে পছন্দ পছন্দনীয় নয় এই কুরবানির দিনে আদম সন্তানের সবচেয়ে ভালো কর্ম হলো যেটা করলে আল্লাহ সন্তুষ্ট হন রাজি হন সেটা হলো কুরবানি করা জন্তু জবাই করা এরপরে নামী আলিকেসলাম করেন এর কুরবানি ঠেয়ানব দিবসে স্ত্রী শিখ পশম উৎসহ আসবে আর এই রক্ত ভূমি ভূপৃষ্ঠে এই মাটিতে যখন আপনি কুরবানির জানোয়ার জবাই করছেন রক্ত প্রবাহিত হওয়ার পড়বেই যদি আপনি আল্লাহকে আশি করার জন্য ওই কুরবানি করে থাকেন তাহলে আল্লাহ পাক সেই কুরবানিকে কবুল করে নেন সুতরাং আনন্দচিত্তে কুরবানি করো একজন আমি আলিকেসলাম করেন যে কুরবানির যে দিন সমূহ দশ এগারো বারো তিন দিন কুরবানি করা যায় উত্তম হলো দশ তারিখ তো এই দিনগুলোতে কুরবানি করার থেকে অধিক প্রিয় আমল আল্লাহ পাকের নিকটে নেই এই হাদিসের ব্যাখ্যায় মুফাসিরে কোরআন ফাতিহ ইসলাম হজরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তালা বলেন যে এ হাদিস থেকে বোঝা গেল কুরবানির উদ্দেশ্য হলো রক্ত প্রবাহিত করা গোস্ত মাংস ভক্ষণ করা হোক কিংবা নাই হোক সুতরাং যদি কেউ কুরবানির পরিবর্তে তার মূল্য সাদকা করে দেয় কিংবা এর চেয়ে দ্বিগুণ তিন গুণ টাকা বা মাংস দান করে দেয় তার কোরবানি মোটেই সম্পন্ন হবে না আর এমন হবেও বা কেন কুরবানি হচ্ছে হজরত ইব্রাহিম খালিল্লা আলী সালামের কাজটি হু বাহু সম্পন্ন করা তিনি রক্ত প্রবাহিত করেছিলেন এটা এই কুরবানি হজরত ইব্রাহিম আলী সালামের সন্ন্যত গোস্ত বা টাকা দান করেননি ইব্রাহিম আলী সালাম উনি রক্ত প্রবাহিত করেছিলেন জন্তু জবাই করেছিলেন উনি টাকা দান করেননি গোস্ত দান করে দেননি ভূবাহু কাজ তখনই সম্পন্ন হয় যখন তা আসল বা মূল কাজের অনুভূত হয় মিরাদুল মানাদি সেরে নেশাদুল মাসাবি দ্বিতীয় খণ্ড পেয়ে জন্ম চারশো একান্ন থেকে বাহান্ন ঠিক একই ফাতোয়া একই হুকুম ফাতোয়া আলমগিরি দুর্রে বক্তার বাহারে শরিয়ত ফাতো আনতে ঠিক শাস্ত্রের যে কিতাবগুলি পেয়েছে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে যদি কেউ কুরবানি না করে কুরবানির জায়গায় টাকা দান করে দেয় সাদা করে দেয় তাহলে কুরবানি হবে না সে চরম পর্যায়ে গুণাগার হবে আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই যে এই শিক্ষিত লোকদের ব্রেইনে কুরবানির সময় এই কথাগুলো কেন আসে যে কুরবানি না করে ওই টাকা যদি ফকির মেসকিনকে দিয়ে দিই তাহলে কত না ভালো আপনি আপনার মেয়ের বিবাহ দেন লক্ষ লক্ষ টাকা খরচ করেন ছেলের বিবাহ দেন লক্ষ লক্ষ টাকা খরচ করেন নিজে কোটি কোটি টাকার বাড়ি তৈরি করেন খুবই দামি গাড়ি ক্রয় করেন এবং অনর্থক খরচ করেন অপচয় করেন অনেক জায়গাতে ওই সময় আপনার মনে পড়ে না যে আমি কিছু টাকা কোনো গরিব মিসকিনকে দিয়ে দিই তখন আপনার ব্রেনে এই কথা আসে না কুরবানির সময় স্যাকুলার হওয়ার কারণে আপনার ব্রেনে এই ধরনের কথা আসে ভারতের সংবিধান আমাদের অনুমতি দিয়েছে যে আমরা আমাদের ধর্মের উপরে প্রকাশ্যে আমল করতে পারবাইতে কোনো সমস্যা নেই এজন্য এই কথা বলা যে কুরবানি না করে কোরবানি করার জায়গা যদি আমরা দান করে দিই কত ভালো এই কথা যদি কোনো ব্যক্তি বলে থাকে তার উপরে তবা করা অনিবার্য তাকে করতে হবে কেননা এই আদেশ কুরবানি আল্লাহ পাক দিয়েছে তার দিয়েছে আর কুরবানি করার মানে হলো জন্তু জবাই করা জানোয়ার জবাই করা রক্ত প্রবাহিত করা শুধুমাত্র মাংস খাওয়া নয় মাংস তো আমরা অন্যান্য দিনেও খাই কিন্তু সেই দিনে রক্ত প্রবাহিত করা এটাই আল্লাহ পাকের নিকটে পছন্দনীয় আমল এজন্য এর কথা কোনোভাবেই গ্রহণ করা যাবে না বলা যাবে না অ্যাকসেপ্ট করা যাবে না যে কোরবানি করার পরিবর্তে দান করে দেবে যদি এই ধরনের কোনো ব্যক্তি কোনো কথা বলে থাকে এই রকম বাক্য প্রয়োগ করে থাকে তার উপরে তবা করা জরুরি আমি দোয়া করি আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তি যাদেরকে মালিকের নেশা বানিয়েছেন ধনী বানিয়েছেন তাদের জন্য আল্লাহ পাক সঠিকভাবে কুরবানি করার তফিল দান করেন এ থেকেই আজকের এই ভিডিও শেষ করলাম রাহমাতুল্লাহি আলী বারাকাতুহু